রত্নার যে পূর্বের স্বামী অর্থাৎ নাজমুল, সেই নাজমুলের বাড়িতে যাচ্ছি। সেই নাজমুলের বাড়িতে আমরা যাবো। নাজমুলের বাড়িতে আমরা যাচ্ছি যে রত্না যে নাজমুলের সাথে সংসার করেছে, সেই একটু দু একটি কথা আমরা তাদের কাছ থেকে শোনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। না, বসতে দিতে হবে না, বসতে দিতে হবে না, না কোনো চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না। আমরা একটু জানতে আসছি, এটা কি রত্নার যে স্বামী অর্থাৎ নাজমুল, নাজমুলদের বাড়ি, নাজমুল আপনার কি হয়?
আপন ভাই।
আপন ভাই।
হ্যাঁ
তার মানে কি রত্না আপনার ভাইয়ের ওয়াইফ ছিল, তাই তো?
জি।
নাজমুল মারা গেছে কত বছর ধরে?
একুশ বছর চলতেছে।
একুশ বছর চলতেছে। হ্যাঁ, একুশ বছরের মধ্যে যে বর্তমান যে রত্নার যে স্বামী সে Abdullah al mamun Siddiqui, তার সাথে রত্নার সম্পর্কটা কি ছিল?
খুব ভালো একটা সম্পর্ক ছিল, ওদের সাথে কোনো গরমিল ছিল না।
হুম, কোনো গরমিল ছিল না।
mamun Siddiq আসলে খুব ভালো।
হুম। তো এবং এই একুশ বছরের মধ্যে কি mamun Siddiqui কখনো রত্নাকে ডিস্টার্ব করছে, এরকম কি মনে হয়েছে আপনাদের?
না না না, এটা ভুল।
হ্যাঁ,
এটা যদি কেউ নিউজে লিখেও থাকে এটা ভুল, মিথ্যে।
না, ভুল কেন হবে? কারণ যাকে আমি বিয়ে করব তার সাথে তো আমার একটা সম্পর্ক থাকতেই পারে, দীর্ঘদিন একটা ভালোবাসার সম্পর্ক থাকতেই পারে।
না না না, এমন কোনো সম্পর্ক ছিল না।
এর সাথে
আসলে কি আমরা ছিলাম ভাই বোনের মতো, আমরা আসলেই ভাই বোন, ভাই বোনের মতোই থাকছি।
হুম হুম তাহলে এই ভালো সম্পর্কের মধ্যে সে রত্নাকে, রত্নার যখন বিয়ে হলো, বিয়ে হওয়ার পরে রত্নার যে অর্থাৎ স্বামীর আগের স্ত্রী, এদের দুইজনের মধ্যে সম্পর্কটা কেমন দেখছেন আপনারা?
ভালো সম্পর্ক।
কখনো ঝগড়া ফ্যাসাদ?
জি না, কখনো ঝগড়া হয়নি।
আপনি কি কথাগুলো আপনার মন থেকে বলতেছেন?
না না, মন থেকেই বলতেছি, যেটা সত্য আমি ওইটাই বলবো, মিথ্যে বলবো কিসের জন্য?
আপনাকে তো কেউ প্রবাহিত করতেছে না কারো কোনো ইয়ে?
না, আমি তো আপনাদের ওখান দিয়ে ঘুরতেছি, তাকে দেখতেছেন না যে আমাকে কেউ পড়াইতেছে নাকি? আমি যা বলতেছি সত্য বলতেছি,
তাহলে যে চেয়ারম্যানের বিরুদ্ধে যে একটা অভিযোগ করছে যে তিনি তার স্ত্রীকে মানসিকভাবে শারীরিকভাবে অত্যাচার করে টর্চার করে মেরে ফেলছেন এবং সেই নির্যাতনে তার স্ত্রী মারা গেছে, কথাটা যে উঠছে, এটা কি মিথ্যা?
এটা সম্পূর্ণ মিথ্যে। ওকে ফাঁসানোর জন্য এই কথা বলা হতেছে, কারণ আমাদের পেছনে শত্রু আছে, শত্রুতা করে mamun কে ফাঁসাচ্ছে।
হুম হুম।
এটা যেই বা কেউ নিউজে লেখে, এটা সম্পূর্ণ মিথ্যে।
আপনার ছেলে মারা গেছে কত বছর ধরে?
ওর এই বিশ বাইশ বছর হয়ে গেছে।
বছর। এই সময় রত্না কোথায় থাকতেন?
রত্নায় আমার বাড়িতে থাকতো, বাপের বাড়িতে থাকতো। জি
এবং রত্না এবং mamun এর মধ্যে যে একটা সম্পর্ক, সেই সম্পর্কের কোনো ধরনের বাজে কোনো মন্তব্য কোনোদিন শুনছেন কিনা?
না, তা কোন দিন শুনিনি।
এই যে বৎসরে এলো না প্রায়, এর মধ্যে কোনো বাজে কোনো সম্পর্কের কথা শুনি নাই, কোনো গন্ডগোলের কথা শুনি, সম্পর্ক ভালোই ছিল।
হুম হুম। যখন বিয়েটা হওয়ার পরে ওদের রত্না এবং মামুনের সম্পর্কটা আসলে কেমন ছিল? কোনো ঝগড়া ফ্যাসাদ কোনো হয়েছিল কিনা?
পরে না, কোনো ঝগড়া ফ্যাসাদি হয় নাই।
হ্যাঁ।
কেন মারা গেল এটা তো খুব বিপজ্জনক ব্যাপার।
হুম।
কেরা কোন থিয়া কি খোসা দিয়া দিয়া mamun সাহেবের সম্বন্ধে বিরুদ্ধ পারি গেছে
তো mamun তো করতেও পারে, mamun তো তার স্ত্রীকে অত্যাচার করতেই পারে, কারণ দুইটা বউ, দুই বউকে তো মন জোগাড় করা খুব কঠিন। সেক্ষেত্রে সে মনে মনে ভাবতেই পারে যে রত্না দরকার নাই রত্নার, সে তো।
না, তা শুনিনি, ওটা বললেও না কেন দেখে নি, কেন পাশাপাশি তো।
হ্যাঁ। আমি কথা বলছিলাম নাজমুলের যে বোন তার সাথে, অর্থাৎ নাজমুল মারা গেছে একুশ বছর আগে, আর একুশ বছরের মধ্যে রত্না, ও আরেকটা বিষয় আপনি জানতে পারছেন, নাজমুলের ঘরে কি বাচ্চা কাচ্চা কয়জন?
যমজ, একটি ছেলে একটি মেয়ে।
যমজ কি? তারা কার কাছে থাকে?
তারা আমার ভাইয়ের বাসায় থাকে ঢাকা।
তারা ঢাকা থাকে।
হ্যাঁ
মায়ের কাছে কি থাকতো? মানে বিয়ে হওয়ার আগ পর্যন্ত কি মায়ের কাছে থাকতো?
হ্যাঁ, এক জায়গায় থাকতো।
এক জায়গায় থাকতো।
হ্যাঁ,
তো বিয়ের পরে কি তারা আলাদা হয়ে গেছে নাকি?
এ তো কিছুদিন হলো ওই বাড়িতে আসছে, আমাদের বাড়িতে আসছে। এ তো আমার চাচাতো ভাই।
হুম হুম।
এই তো।
রত্নার স্বামী নাজমুল মারা যাওয়ার পরে কি এই বাড়িতে থেকে কি রত্নাকে আপনারা বের করে দিয়েছিলেন না এই বাড়িতে ছিল?
না না না, এ জায়গায় থাকতো, ওই ভাইয়ের কাছেও থাকতো। আমার ভাই মানুষ করতো সবাইকে।
হুম।
এখন আমার ভাইয়ের কাছেই থাকে, আমার ভাস্তা ভাস্তি ভাইয়ের কাছে আছে।
রত্না কোন ঘরে থাকতো? এখানে বিয়ে হওয়ার আগ পর্যন্ত কোন ঘরে থাকতো?
রত্না এই যে ঘর, এই যে বড় ঘর এটা।
রত্নার ঘর কোনটা? এটা রত্নার ঘর, তার মানে নাজমুলের ঘর, এটা নাজমুলের ঘর।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারেন।
এবং মামুনের সাথে বিয়ে হওয়ার আগ পর্যন্ত কি রত্না আপনার বাড়িতেই বেশি সময় থাকতো না অন্য অন্য জায়গায় বেশি থাকতো?
না, এ জায়গায়ও থাকতো, ঢাকাও থাকতো, সমান সমানভাবে থাকতো।
দুই জায়গায় থাকতো।
হ্যাঁ,
রত্নার যে নোনাস, আমরা তার সাথে কথা বলছিলাম, তিনি বলছিলেন যে নাজমুল তার ভাই মারা যাওয়ার পরে রত্না এখানেও থাকতো এবং রত্নার যে ভাই আছে সেখানেও থাকতো, ঢাকাতে বিভিন্ন জায়গায় সে থাকতো তার দুই সন্তানকে নিয়ে। এবং দুই সন্তান এখন তারা, তাদের বয়স কত? দুই সন্তানের বয়স কত?
একুশ চলতাছে।
তার মানে কি নাজমুলের মৃত্যু আর সন্তানদের বয়স কি সেম নাকি?
হ্যাঁ, এই ছয় মাস এক পাঁচ।
ছয় মাস এক মাস।
হ্যাঁ,
তার মানে সন্তানরা তার বাবার মুখ দেখে নাই,
হুম, দেখছে হয়তো বাবুরা তার বুঝে নেই। ছ মাস, হ্যাঁ, ছ মাসের কালে।
তখন ছোট ছিল, একদমই ছোট ছিল, একদমই ছোট ছিল। এখন কি তারা প্রতিষ্ঠিত দুইজনে, দুই দুই সন্তানে?
হ্যাঁ, দুজনে প্রতিষ্ঠিত, বড় বড় হয়ে গেছে।
মানে একুশ বছরের দুই সন্তান রত্নার আছে, আর একুশ বছরের সন্তান রেখে রত্না হয়তো তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তার ভালোবাসার মানুষটি অথবা আমি নিউজের শুরুতে কিন্তু বলছিলাম এই রত্নাকে রত্নাকে বিয়ে দেওয়ার পিছনে কিন্তু মামুনের একটি বড় একটি হাত আছে। সে হাতটা হলো এই একুশ বছর আগে নাজমুলের সাথে রত্নার যে সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যে মিডিয়া হিসাবে কাজ করছিলেন Abdullah al mamun Siddiqui. আর যখন আব্দা যখন নাজমুল মারা যায় তখন কিন্তু একটি ওয়াদা করে গিয়েছিলেন নাজমুল। সেই ওয়াদা রক্ষা করার জন্য কিন্তু একুশ বছর অপেক্ষা করতে হয়েছে, একুশ বছর কিন্তু অপেক্ষা করতে হয়েছে মামুনকে এবং রত্নাকে। একুশ বছর পরে রত্না সিদ্ধান্ত নিল যে আমার সেই স্বামীর দেওয়া কথা এবং আমারও একটি সেটেল হওয়া দরকার আছে, যার জন্য যার জন্য মামুনকে, আব্দুল্লাহ আল মামুনকে তিনি বিয়ে করলেন। আর যে ঘরটি আমি আপনাদের দেখাই যে এটাই ছিল সেই নাজমুলের ঘর, আর এই ঘরেই কিন্তু আপনার রত্না থাকতেন তার দুই সন্তানকে নিয়ে। আজকে তার দুই সন্তান কিন্তু প্রতিষ্ঠিত, কারণ দুই সন্তানের বয়স কিন্তু একুশ বছর, দুটি সন্তানই ছেলে এবং মেয়ে, দুটি কিন্তু যমজ সন্তান। এটাই ছিল সেই রত্নার ঘর। সব কিছু গোছানো আছে, সব কিছু সাজানো আছে, কিন্তু মাঝখান থেকে রত্না নেই। রত্না কেন নেই, এটার উত্তর আসলে কার কাছে আমরা চাবো, কার কাছে খুঁজবো? চলুন আমরা সেই উত্তর খোঁজার জন্য যাব সে রত্নার যে আত্মীয় স্বজন, তার ভাই এবং তার বোন যারাই আছে তাদের কাছ থেকে আমরা শুনবো যে আসলেই রত্না কেমন।